আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা আপনারা সকলেই অবগত আছেন, যেন মানিকগঞ্জের সাধক মহারাজ আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের উপরে আমরা যারা বাউল শিল্পী আছি আমরা প্রতিবাদ নিন্দা জানাই। দুই একটা কথা এদিক সেদিক হইয়া যায়, এটা হলো প্রশ্ন জানার জন্য। তাই এইটা পুরো সম্পূর্ণ ভিডিওটা না ছেড়ে কাটছিট করে ছেড়ে একটি দেশের অবস্থা সৃষ্টি করছে। এই বাউল গানটা ঐতিহ্য বাংলার এবং সাংস্কৃতিক ঐতিহ্য সকল মানুষই লালন পালন করে। এই গান যারা না শুনে, যারা বাউল গান, তারা একবেলা খাওয়ান না দিয়ে সে থাকতে পারবো, কিন্তু গান না শুনে থাকতে পারবো না। তাই আমরা পটুয়াখালী বাউল সংগঠনের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই, তার মুক্তির দাবি করছি। বিচার হবে করা করি হাসরের বেলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এপার ছেড়ে ওপার যাবি, এপারের ফল ওপার পাবি, ছুটির ঘন্টায় দিলে বাড়ি মন পাগলা। এই বড় বাড়ি বড় ঘর ভেঙ্গে যাবে খেলা ঘর, এই বড় বাড়ি বড় ঘর ভেঙ্গে যাবে খেলা ঘর, আকাশ বড় ভয়ঙ্কর হইবে গোলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। পুত্র কন্যা পাইয়া কোলে সবই গিয়া সবুলে, উপর থাইকে ছবি তোলে এক ক্যামেরাওয়ালা, দিবি তবে তোরি ছবি তোরি হাতে, যা করেছো পথে পথে, দেবে তোরে ছবি তোরি হাতে, যা করেছো পথে পথে, সাক্ষী পাওয়া সবই তাতে হইয়াছে তোলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত চার তারিখ মানিকগঞ্জে একটি বাউল গানকে কেন্দ্র করে বাংলাদেশ বাউল সমিতির একজন একনিষ্ঠ কর্মী মহারাজ আবুল সরকারকে গ্রেপ্তার করেছে। হয়তো ওই পালাগান ভিডিওগুলো আপনারা দেখেছেন। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, পালাগানটা হলো এক ধরনের অভিনয় মঞ্চ এবং বাউল তাত্ত্বিকটা একটা আলাদা ব্যাপার। তাই শিল্পীদের সারা রাত্রে ভুল ত্রুটি হওয়াটা স্বাভাবিক এবং যে বিষয়টা নিয়ে কোর্ট বা আইন ধরেছে আমি সেটার বিরোধিতা না, ভুল হইতেই পারে। যদি মহারাজ আবুল সরকারের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা, আমি তার মাধ্যমে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুলগুলোকে ক্ষমা করে তার গুণগুলোকে সামনে আনবেন। কিন্তু আমি নিন্দা জানাই পরবর্তীতে মানিকগঞ্জে মানববন্ধন বাউলপন্থীদের যেভাবে আঘাত করা হয়েছে সেটার আমি নিন্দা জানাই, এটা একান্তই ঠিক হয় নাই। তাই আপনাদের মাধ্যমে আবারও বলি, মহারাজ আবুল সরকার নয়, আমরা যারা বাউল শিল্পীরা বিভিন্ন মঞ্চে পালাগান করি, কোর্টে মামলার উকিলের মতো আমরা জেরা করি, একজন আর একজনকে প্রশ্ন করি, সে প্রশ্নের উত্তর দেয়। এটার দিক থেকে যদি আপনারা আমাদের ভুল ধরেন, তাহলে আমরা সঙ্গীত মনা লোকগুলো কখনো সঙ্গীত চর্চা করতে পারবো না। কারণ আমরা সাত আট ঘন্টা একটা রাত্রে গান করলে এর মধ্যে দুই একটি ভুল হবেই এবং হওয়াটাই স্বাভাবিক। তাই আবারও বলি, আপনারা অনতিবিলম্বে আবুল সরকারের মুক্তি দিয়ে দেশের সংস্কৃতি বাঁচান এবং আমাদের ভুলগুলো শোধরানোর সুযোগ দিন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
তাদেরকে আনন্দ দেয়, ভালোবাসা দেয়। তারা কখনো তাদের দ্বারা কখনো মানুষ কষ্ট পায় না, দুঃখ পায় না। একটা বাউল শিল্পী কিন্তু মানুষ মারতে পারে না, একটা চোপড়ও দিতে পারবে না একটা বাউল শিল্পী। তাদের হাত পাও বাঁধা, তারা গুরু ধরা লোক। আমি মনে করি যারা বেশি কথা বলে তাদের ভিতরে একটু ভুল ত্রুটি হইতে পারে। একটা বাউল শিল্পী মঞ্চে স্টেজে যখন কথা বলে অনেক কথা বলতে হয়, তার ভিতরে আমাদের ভিতরে অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়। আমি সকলের কাছে একটি দাবি থাকবে, মহারাজ আবুল সরকার উনি যদি ভুল করে থাকে, ওনার কথা যদি ভুল হয়ে থাকে, তাহলে ওনাকে সকল ভুল ক্ষমা করে দিয়ে এবং তার পক্ষ থেকে আমাদের পটুয়াখালী বাউল শিল্পী, পটুয়াখালী জেলা বাউল সমিতির যারা শিল্পীবৃন্দ আছে তারা সকলে তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ক্ষমার দৃষ্টিতে দেখে তার জন্য মুক্তির দাবি করে।